নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক উন্নতি করবেন সারা বছর ধরে, ঈশ্বরের কাছে এই কামনা করি। চলুন আলোচনায় যাওয়া যাক সরাসরি। মীন রাশির বন্ধুদের জন্য জানুয়ারি 2024 কেমন যেতে পারে, এটা আপনার নিজস্ব মানে আপনার ব্যক্তিগত জন্মছকের আলোচনা নয়, এটা গোচরের আলোচনা। এটা মাথায় রেখে চলবেন, কিছু ক্লু হয়তো আপনি এখান থেকে পাবেন। আপনার রাশি বা লগ্নভাবে রাহু যেরকম বসেছিল অ্যাজ it is সেরকম বসে থাকছে। সপ্তমভাবে কেতু বসে থাকছে, অপরদিকে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে বসে থাকছে, শনিদেব আপনার দ্বাদশভাবে বসে থাকছে। চন্দ্র তো ষষ্ঠ ভাব থেকে যাত্রা শুরু করবে, 2.25 দিন করে যাত্রা করে। এবং যেটা ওই রাশিফল আমি বলি প্রত্যেক দিন এবং পঞ্চাঙ্গ বলি, এর উপরে ভিত্তি করে। তো ম্যাসিভ যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে চেঞ্জেস, সেটা হচ্ছে শুক্রদেব এবং বুধদেবের সঞ্চার। শুক্রদেব এবং বুধদেব নবমভাবে বসে থাকবে, এরপরে দশম ভাবেতে গমন করে যাবে 17-18 তারিখে দুজনেই। রবিদেব আপনার দশম ভাবেতে মঙ্গলের সঙ্গে বসে আছে এবং ঘটনাক্রমে 15 তারিখের পরে হচ্ছে গিয়ে আপনার একাদশভাবে গমন করে যাবে। এই হচ্ছে গিয়ে গোচর। কি হতে পারে এই ঘটনাটার ক্ষেত্রে দেখা যাক এবারে কি বলছে। দেখুন, ম্যাসিভ যে চেঞ্জ হতে যাচ্ছে সেটা হচ্ছে শুক্রদেব আপনার হচ্ছে তৃতীয় এবং অষ্টমপতি হয়ে নবমভাবে বসে থাকছে, আর তার সাথে গিয়ে বুধ বসে থাকবে। বুধ হচ্ছে আপনার চতুর্থ সপ্তমপতি হয়ে নবমভাবে বসে থাকছে। এই জায়গাটায় কি হবে এই জানেন, যারা শিক্ষার্থী বন্ধু আছেন তাদের ক্ষেত্রে না মনোযোগের অভাব হওয়ার সম্ভাবনা আছে, আর অলসতা আপনাকে গ্রাস করতে পারে, তার ফলে লেখাপড়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে তো বটেই, আর প্রাইমারি শিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রেও বলবো পঞ্চম ভাবের মধ্যে রাহু এবং শনি, রাহু এবং মঙ্গলের একটা দৃষ্টি পড়তে থাকবে। যেহেতু মঙ্গল দশমে বসে আছে, তারপরে আপনার এই প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে এবং অলসতা গ্রাস করতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। প্রেম প্রীতি ভালোবাসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার দরকার আছে ভাই, লেখাপড়ার দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। সন্তান সুখের জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং ঘটনাক্রমে দেখুন, আপনার সপ্তমপতি এবং চতুর্থপতির সঙ্গে নবম ভাবেতে শুক্রের সঙ্গে বসে থাকছে বুধদেব, কিন্তু শনিদেবের একটা দৃষ্টি এবং রাহুর দৃষ্টি আপনার এই নবম ভাবেতে পড়ছে। তাই ঘটনাক্রমে আপনার এই দাম্পত্য জীবনের ক্ষেত্রে অবাঞ্ছিত কিছু ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক এগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যেতে পারে ফার্স্ট হাফটাতে, একটু খেয়াল রেখে চলতে হবে। আর সর্বোপরি যখন দশম ভাবেতে 17 তারিখের পরে মঙ্গলের সঙ্গে বসবে এবং শুক্রের সঙ্গে বসবে, এবং শুক্র প্রেমের মালিক, কিন্তু সে অষ্টমপতি আপনার এবং তৃতীয় পতি, এই যে কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে মঙ্গলের সঙ্গে রবি এবং বুধের, রবি এবং শুক্রের, সেই ক্ষেত্রেও কিন্তু দ্বন্দ্বের ব্যাপারটা থাকবে, ইগোইস্টিক প্রবলেমটা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা একটুখানি খেয়াল রেখে না চললেই নয়, একটু সতর্ক থাকতে হবে, দাম্পত্য জীবন সম্পর্কে সচেতনতার দরকার আছে। আর চাকরির জায়গাটা বলতে গেলে দেখুন, আপনার ষষ্ঠ ভাবের অধিপতি রবিদেব আপনার মঙ্গলের সঙ্গে বসে থাকছে দশম ভাবে, তো চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনার 15 তারিখ পর্যন্ত বেশ ভালো, বেশ ভালো। তবে আপনার রাগ বাড়বে, ইগোইস্টিক প্রবলেম বাড়বে এবং চাকরির ক্ষেত্রে শত্রুতা অনেকটা বৃদ্ধি পাবে। তবে আপনি সাফল্য পাবেন, বৃহস্পতির দয়াতে আপনি সাফল্য পেতে যাচ্ছেন, এই জায়গাটা খারাপ নয়, কিছুটা হয়তো ভালোর দিকে যাবে, তারপরে আপস অ্যান্ড ডাউনস এরকম চলতে থাকবে। কেন আপনার যে কর্মজীবনে যে আগ্রাসী ভূমিকা আসে আপনার, সেটা কিন্তু আপনাকে ড্যামেজ করে দিতে পারে। তাই শত্রুকে একটু চোখে চোখে রাখুন, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন। মঙ্গলদেব আপনার দ্বিতীয় নবমপতি হয়ে আপনার দশমভাবে থাকবে, কিছুটা ইনস্টিং পাওয়ার দেবে বটে, কিন্তু তবুও আপনার এটা মাথায় রেখে চলতে হবে। চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে, উত্থান এবং পতন দুটোই দেখা দিতে পারে। রবিদেব আবার আপনার একাদশভাবে যখন যাবে, চাকরি প্রার্থী বন্ধুরা অনেকটা ভালো সুযোগ সুবিধা পাবেন। ব্যবসায়িক বন্ধু যারা আছেন দেখুন, ব্যবসায়ের জায়গাতে কিন্তু কেতু বসে আছে, এটা খেয়াল রাখতে হবে। স্বাভাবিক গতি আজকে যেটা থাকার দরকার সেটা কিন্তু একটু লঙ্ঘিত হতে পারে। সপ্তমভাবে অধিপতি কিন্তু বুধদেব নবমভাবে থাকছে, কিছুটা বেটার হলো, দশমভাবে থাকলে কিছুটা বেটার হলো, কিন্তু ঘটনা হচ্ছে শুক্রদেবের সঙ্গে অবস্থান হয়ে থাকবে মঙ্গলদেবের এবং বুধের। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসার ক্ষেত্রে স্বাভাবিক গতি থাকবে, কিন্তু অনেকটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে সাকসেস পেতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রে আগেই আলোচনা করেছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা দেখুন, এই মাসটা একটুখানি খেয়াল রেখে চলতে হবে, কেন আপনাদের মেডিকেল এক্সপেন্স তো একটু বাড়ার সম্ভাবনা আছে, একটু খেয়াল রাখতে হবে। আর দ্বাদশ ভাবেতে শনিদেব বসে আপনার দ্বিতীয় ভাবটা দেখছে, ষষ্ঠ ভাব দেখবে এবং নবম ভাব দেখবে, সেই কারণের জন্য আপনার আপনার পিতা মাতা, তাদের শরীর স্বাস্থ্য এবং আপনার শরীর স্বাস্থ্য, এই সমস্তগুলো কিন্তু ড্যামেজ হতে পারে একটুখানি। রোগ প্রতিরোধের অভাবের কারণে সর্দি কাশি সমস্যা এই সমস্ত কোনো দেখা দিতে পারে, জয়েন্টে ব্যথা এই সমস্ত কোনো দেখা দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। যাদের ইউরিনাল ট্র্যাকে প্রবলেম আছে তাদের, এবং যৌন ঘটিত রোগ এই সমস্ত কোনো আপনাদের ভোগাতে পারে একটু। হ্যাঁ, তো মহিলা বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে একটু সতর্কতা দরকার আছে এই মাসটাতে। তো এই পর্যন্ত অলসতাটাকে গ্রাস করতে পারে, সেখান থেকে বেরোতে হবে, এটা মাথায় রেখে চলবেন। হনুমান চালিসা পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে, ভালো হবে। আর অবশ্যই প্রত্যেকদিন রাশিফলের ভিডিওটা দেখতে থাকবেন। রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিওটা প্রত্যেক দিন দেওয়া হয়ে থাকে, ওগুলো দেখবেন। বার্ষিক রাশিফল আপনাদের দেওয়া হয়ে গেছে, বার্ষিক রাশিফলে আর্থিক অবস্থা কেমন যেতে পারে দেওয়া আছে, রাহুর গোচরে কী হতে পারে আপনাদের দেওয়া আছে, একটু দেখে নেবেন। বৃহস্পতির গোচরের ভিডিও দেওয়া আছে। আর এই ভিডিওতে দেখবেন আই বটনেতে আমি প্রত্যেকটা লিঙ্কগুলো দিয়ে দিতে বলেছি, তো দিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা একটু দেখে নেবেন, ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। শুভেচ্ছা রইল আপনাদের জন্য, নতুন বছরের জন্য। ভালো থাকবেন।